মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বাজ পড়ে মালদায় মৃত 11 জনের পরিবারের পাশে দাঁড়ালো মালদা জেলা প্রশাসন। গতকালই সাতটি মৃতদেহ ময়নাতদন্ত করে পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হয়েছে। বাকি চারটি দেহ আজ ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এই মর্মে শুক্রবার দুপুর আনুমানিক 12টা নাগাদ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জানা গেছে, মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে।
নির্দেশ দিয়েছেন আপনাদের আসার জন্য। কি গেছে দিদি, কিভাবে সাহায্য করা হবে?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, উনি যখনই কোনো আকস্মিক দুর্ঘটনা ঘটে, তখন জেলা নেতৃত্বদেরকে উনি নির্দেশ দিয়ে থাকেন এবং সেটার ব্যতিক্রম নয়। এরকম একটা মুখ্যমন্ত্রী সত্যিকারের জেলার খবর, গ্রামের খবর রেখে, যেটা আমাদেরই এখান থেকে আমরা লোকাল লিডাররাই অ্যাক্টিভ হয়ে করা উচিত এবং আমরা করিও, তা সত্ত্বেও উনি নিজস্ব লেভেল থেকে সবসময় আমাদেরকে এরকম ঘটনা ঘটলে ইনস্ট্রাকশন দিয়ে থাকেন। ওনাকে এই জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ওনার ইনস্ট্রাকশনে আজকে সকল জেলার সমস্ত নেতৃত্বরা, প্রশাসনিক যারা চেয়ারে আমরা রয়েছি তারাও, আমরা সমস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছি। এবং এই মুহূর্তে কয়েকটা, তিন চারটে বডি এখনো পর্যন্ত পোস্টমর্টম রুম থেকে বেরোয়নি, সেগুলোকে আমরা পরিবারের হাতে যত তাড়াতাড়ি হোক তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং সরকার সর্বতোভাবে এই পরিবারের সাথে আছে এবং আমরাও সাথে আছি, দলও আমাদের সাথে, ওনাদের সাথে আছে।
গতকালকে সন্ধ্যায় যে বজ্রবৃষ্টি হয়েছিল, সে বজ্রপাতে মালদা জেলার বিভিন্ন প্রান্তে প্রায় 11 জন, একেবারে স্কুল পড়ুয়া থেকে শুরু করে নবদম্পতি থেকে শুরু করে কৃষক মানুষ, বয়স্ক মানুষ পর্যন্ত মারা গেছে। খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক। কিন্তু গতকাল থেকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা দলগতভাবে প্রত্যেকটা পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। কালকে রাত্রে পোস্টমর্টম ব্যবস্থা করা হয়েছিল, প্রশাসনের পক্ষ থেকে করা হয়েছিল, সেটা পোস্টমর্টমকে বাড়ি পাঠানো হয়েছে। আমাদের লোকেরা তাদের সাথে আছে। আজকে কিছু পোস্টমর্টম ওখানে হচ্ছে, আমরা তাদের সাথে আছি। এবং রাজ্য সরকার পক্ষ থেকেও অনুদান হিসাবে ঘোষণা করা হয়েছে যে 2 লক্ষ করে টাকা দেওয়া হবে। এবং আমরা তৃণমূল কংগ্রেস যারা আছি এখানে মালদা জেলা, আমরাও এই শোকার্ত পরিবারের পাশে দাঁড়িয়ে তাকে সমস্ত ধরনের সহযোগিতা করার চেষ্টা করছি।